আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জামা আরও তিনটা জামা একসাথে নিয়ে আসলাম। ডিজাইন এগুলো ব্লাউজের কাপড় দিয়ে তৈরি করছি, দুইটা আমি ব্লাউজের কাপড় দিয়ে তৈরি করছি। এটা 2 বছর বাচ্চার গায়ের জামা। 2 বছর বাচ্চার গায়ের জামা। তো জামার ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। এই যে এটা পাড় ছিল, এটা হচ্ছে জামার পাড়। তো জামার এখানে মানে হাতা দিয়ে আমি একটু এটা অনেকে পাখি হাতা বলে, মানে পাখির লেজের মতো পরলে পাখির লেজের মতো মানে ইয়ে হয়ে থাকে। তো সিম্পল ডিজাইনের করে রাখছি। তো কেমন হয়েছে একটু জানাবেন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। এটা হচ্ছে আরেকটা ব্লাউজের পিস। এটা হচ্ছে যে নিচে আমি হাতার, এটা হাতার ইয়ে ছিল, তো এটা আমি নিচে দিয়ে লাগাই দিচ্ছি। আর এখান দিয়ে একটু ডিজাইন করার জন্য একটু ইয়ার মতো করে দিছি, দেখতে যেন একটু ভালো লাগে। আর এখান দিয়ে বুকে দিয়ে আমি একটু কুচি দিয়ে দিছি ডিজাইন। আর হাতাটা ওই যে ম্যাগি মানে ইয়ে হাতা দিছি, পাকনা হাতা দিছি, পরলে ভালো লাগে বাচ্চাদেরকে। সামনে আবার একটু শীত আসতেছে, আর এখন তো বৃষ্টি পড়ে, এখন বৃষ্টি হলেও এখন ঠান্ডা লাগে না। তো জামার ডিজাইনগুলো কেমন হয়েছে একটু জানাবেন। যদি আপনাদেরকে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ, যদি ভালো লাগে। আর যারা আমার নতুন ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বন্ধু হয়ে থাকেন। আরেকটা জামা আনলাম, এটা হচ্ছে টপস টাইপের, এটা 3 কোয়ার্টার প্যান্ট বা ইয়ার সাথে খুব ভালো লাগে। টাইস ওগুলো পরলে বাচ্চাদেরকে অনেক সুন্দর লাগে পরলে। এখানে এটা সামনে দিয়ে একটু ইয়া দিছি, নিচে দিয়ে কুচি দিছি। আর হাতা আমি এগুলো সবগুলির হাতা দিছি। তো কেমন হয়েছে একটু জানাবেন প্লিজ। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব, নতুন নতুন ডিজাইন দেওয়ার জন্য চেষ্টা করব। তো কেমন হয়েছে একটু জানাবেন। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।